হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমরা এখন মর্নিং ওয়াক করতে যাচ্ছি। আমার ব্যথাটা আগের থেকে কম আছে, সেই জন্য যাচ্ছি এখন। যদিও ওষুধ খাচ্ছি, সেই জন্য ব্যথাটা কম আছে। এই যে এই যে অবস্থা, তাও তো বিছানাতে লেগে গেল। হাতেরটাতে বেশি লাগছে পায়ের থেকে এখন, কারণ বিছানায় একবার ধপাস করে পড়ে গেছি, দিয়ে লেগে গেছে। চলো, এই যে রেখা। আমরা সবসময় এত হাসি, হ্যাঁ আমরা সবসময় এত হাসি এত হাসি বলার নাই যে সকালবেলাতে সকালবেলাতে মর্নিং ওয়াক করতে যেও হাসি।
ওইটা ব্যাংক সকালে হাত পেটে ব্যথা হয়ে গেল।
হ্যাঁ চলো যাই, সামনে দুজন আছে, দাঁড়াও দেখাই। এই যে দুজন যাচ্ছে, সেই ওদের বডি বডিগার্ড হচ্ছে আমরা, ওরা দুজন মেয়ে হয়ে গেছে, আমরা ছেলে হয়ে গেছি।
ওরা আমাদের বডিগার্ড না আমরা ওদের বডিগার্ড রে? হ্যাঁ, আমরা দুজন, ওরা সামনে হয়ে গেছে আর আমরা পেছনে।
হুম হুম ওদেরকে পাহারা দেওয়ার জন্য আমরা দুজন চললাম। একজন সামনের জন তো ভেরান্ডা ডাল ভেরান্ডা ডাল নিল, দিয়ে ওই দাঁত মাজতে মাজতে চললো।
পাহাড়ে না দিলেও কোনো ক্ষতি নেই। দাঁড় ভাঙছে
এরপর নিমকাঠি নেবে, এটা শেষ হলে। চলো দেখি আজকে কত দূর যেতে পারি।
যাবো না, ওই পাখিতে
তরুণ দাদের বাড়ি যাবো ভেবেছিলাম।
বট গাছটাতে পা দিয়ে দিতে পারি ভূতের মতন।
হুম ভূতের মতন। এটা হচ্ছে হনুমান মন্দির, জোড়া হনুমান মন্দির। আর মাসির বাড়িতে যে হনুমানটা মরেছিল সেখানে এখানে দিয়েছে, আর একটা দুটো। আর এই কাকিমা প্রতিদিন পরিষ্কার করতে আসে বাবু ঠাকুরকে। জয় শ্রীরাম।
রাস্তায় এই যে জলের মতো দাগগুলো দেখছো, এটা জল নয়, এটা হচ্ছে তেল। কারোর গাড়ি থেকে তেল পড়ে পড়ে গেছে, সেগুলো পড়েছে এখানে রাস্তায় গোটাই।
ওই গাড়িটা আসছে ওই পর্যন্ত গেছিলাম, দিয়ে আবার এদিকে ঘুরে এলাম। আরও বেশি, ওর থেকে আর একটু বেশি গেছিলাম আজকে। এবার আমরা ঘুরে যাচ্ছি। এটা সাধু বাবার আশ্রম, এটা হচ্ছে শেড। কত সবজি হয়েছে। আমার চুরি করতে খুব ভালো লাগে, কিন্তু বললে না বলে চুরি করি না আমি। কুমড়ো টুমড়ো সব। আমরা রাজনগর থেকে একদিন ফিরছিলাম, দিয়ে একটা মাঠে মূল্য দেখেছিলাম, দিয়ে মূল্য খেতে খুব ইচ্ছা হচ্ছিলো। দিয়ে ওকে বললাম যে একটা মূল্য চুরি করবো। দিয়ে গেলাম, দিয়ে যাদের মাঠ তারা আছে, দিয়ে আমি আবার ওকে বলছি যে তোমাদের মাঠে একটা মূল্য চুরি করবো। দিয়ে বলছে যে আমাদের তো এখনো মনসা পুজো হয়নি, মনসা পুজো হোক তারপর তুমি এসে চুরি করো একটা, তাই বলছে। দিয়ে বললাম বেশ ঠিক আছে তখন আসবো। দিয়ে আর যাইও নি আর নিও নি, মানে না বলে না বলে নিতে ভালো লাগে না, যদিও ওটাকে বললে এটাকে চুরি করা বলে না, বলে নেওয়া বলে, কিন্তু বলে নিতেই ভালো লাগে, কারণ তারাও তো কষ্ট করে লাগিয়েছে, সেই জন্য বলেই নিই, না বলে নিই না। এটা হচ্ছে সাধু বাবার আশ্রম। কোন সাধু বাবা আমি নিজেও জানি না, চিনি না। এটা হচ্ছে সাধু বাবার আশ্রম। হুম এদিকে ঢোকা হয় মেবি। চলো আজকে আমরা যাবো এত দূর, এদিকটা হনুমান মন্দিরটাকে পাঁচ দিকে যাবো ঘুরে তারপর বাড়ি। চলো আমরা মর্নিং ওয়াক করে চলে এলাম। তো এবার কাজ করতে হবে। অসিত অসিতদা আমাকে বলছে যে এরকম করে দেখছে জামাটা, দিয়ে আমাকে বলছে যে, বললাম কী দেখছো তুমি? বলছে একটু জামাটা দেখছি। আমি বলছি কেন? দিয়ে বলছে যে সব বিরিয়াল জামা, বিরিয়াল বিরিয়ালের ছাপ, তাই বলছে। দিয়ে বললাম তুমি লেবে লিও দু একটা বলছে, বলছে ছাপের আর কি নেবো, ওগুলো নেওয়া হবে না, ছাপ দেওয়া তো, তাই বলছে। কী অদ্ভুত সবাই। ঠিক আছে, এমনি তো ভালো সবাই। চলো আমরা চলে এসেছি বাড়ি। এখন এবার রান্না বান্না রেডি করতে হবে, একটু শুয়ে নেবো ভাবছি, শুলে ঘুমিয়ে যাবো, দিয়ে আর উঠতে ইচ্ছা করবে না, ওই জন্য আর শোবো না। এবার চাটা খাবো, তারপর চান টান করে রান্না। চলো টাটা।